হ্যালো গাইস, এই বৃষ্টির দিনে কেমন আছো? তো চলে আজ শুরু করছি একটা নতুন ব্লগ। আর এই ব্লগে দেখাবো কিভাবে আমরা মাছ ধরি।
ও বাবা রে, কতটা লাগে, কতটা ধরলি?
হুম, বেশি নেই।
নাই
চার পাঁচশো।
হুম,
দেখিলে বল। হ্যাঁ লাগেই না।
তাও তো অতগুলা হলো।
তো এখানে বেশি মাছ লাগেনি, তো চলো আর একটি জায়গা যাওয়া যাক।
হ্যাঁ।
দেখ,
হ্যাঁ।
ও হয়েছে। কত গেলে এখন দেখাই দেখু, মোটামুটি হবে পাঁচশো। হুম, পাঁচশো মতন হয়ে গেছে। এ হচ্ছে গ্রাম বাংলার মাছ ধরার সিস্টেম। তো যাওয়া যাক আরেকটা জায়গা, দেখা যাক ওখানে কতগুলো লেগেছে। তো এই যে এখানে বসানো আছে, তো দেখতে পাচ্ছ কিছু লেগেছে, দেখা যাচ্ছে সাদা সাদা, এগুলো হচ্ছে মাছগুলো। তো এটা উঠানো যাক। তো কতগুলো আছে দেখো, চলো আমি উঠাই, দেখো আপনারা। তো আমি জালটা উঠিয়ে নিচ্ছি। এই যে এই জালটা বসানো আছে এখানে, মশারির জাল। তো এটার ভিতরে কতগুলো মাছ আছে এখন উঠাই দেখো। তো চলো দেখো কতগুলো মাছ আছে। এগুলো কি মাছ একটু কমেন্ট করে বলবে। আমাদের দিকে এগুলোকে পুঁটি মাছ বলে, তো আপনাদের দিকে এগুলোকে কি মাছ বলে। যেগুলো আমার নেওয়া হয়ে গেছে। তো এখন এটাকে আবার ঘুরিয়ে বসিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে এসে দেখবো যে কতগুলো মাছ লাগে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।